অধিক রাতে রামনগর চার নম্বর রোডের ভোলানাথ সাহার বাড়িতে অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষয়ক্ষতি, নাশকতার অভিযোগ। গভীর রাতে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল ভোলানাথ সাহা নামে জনৈক ব্যক্তির বসতঘর। ঘটনা রাজধানী আগরতলার রামনগর চার নম্বর রোড এলাকায়। ঘরে রাখা ছিল মেয়ের বিয়ের জন্য নগদ অর্থ ও স্বর্ণলঙ্কার। অগ্নিকাণ্ডে সমস্ত মূল্যবান সামগ্রী সহ সর্বস্ব পুড়ে ছাই। এই অগ্নিকাণ্ডের ঘটনা নাশকতামূলক বলেই জানালেন ওই বাড়ির বাসিন্দা যুবক।
হ্যাঁ, তো শর্ট সার্কিট হওয়ার কোনো ব্যাপারই নেই। আগুনটা লেগেছে পিছনের থেকে, আগুনটা পিছন থেকে লেগে সামনের দিকে এসছে। তো ওই সাইড দিয়ে জায়গাটা পুরোটা ওপেন, খালি আছে, ঠিক আছে। যে বা যারা করেছে আমার মনে হচ্ছে এটা জানিয়ে বুঝিয়ে করেছে, প্রি প্ল্যানে করেছে এটা।
প্রি প্ল্যান,
ওই সাইড থেকে আমাদের সাইডটা হাফ মানে বেড়া দেওয়া ছিল, ওইটার মধ্যে মানে পেট্রোল টেট্রোল দিয়ে কিছু হয়তো ফেলেছে, ওটার থেকে মানে এমন হওয়ার।
কারণ দ্রুত আগুন সরেছে এটা।
মানে দশ মিনিটে
কি কাউকে কি সন্দেহ তোমার?
কাউকে সন্দেহ বলতে এখন না তো সন্দেহ, এমনি তো শত্রু কেউ নেই।
সন্দেহ না না মোটামুটি আমরা কিছু সন্দেহ সন্দেহ
এটা এটা
এখন এটা কোন কারণে করেছে বা কে করেছে এটা আমি কিছু বুঝতে পারছি না।
করছি,
এটা যদি তদন্ত করা হয় তাহলে একটু ভালো হবে আর কি।
পুলিশ প্রশাসনের সহায়তা চাইতেছি আমরা।
এটা শিওর যে কেউ লাগিয়েছে।
সে চলে আছে, কারণ শর্ট সার্কিট হলে সামনে এদিক থেকে জ্বলতে বলে, আগুনটা পিছন থেকে জ্বলে এসছে।
হ্যাঁ, এটাই শিওর।
এটা আর কি।
পুলিশ প্রশাসনের ইয়ে চাইতেছি আমরা।
দশ মিনিটে এত আগুন ছড়ানোর কথা না।
এই অগ্নিকাণ্ডের ঘটনায় নগদ অর্থ এবং স্বর্ণলঙ্কার ও অন্যান্য মূল্যবান সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে বলেই জানালেন ওই বাড়ির অপর বাসিন্দা।
মিনিমাম কারেন্টের জিনিসের মানে ডেকোরেটর মাল তো পনেরো পনেরো ধরে রাখেন, পনেরো লাখ টাকার মাল ক্ষয়ক্ষতি হয়েছে। আর ক্যাশ পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা। আর বাসুর মেয়ের বিয়ের গয়না রেডিমেড মানে করে রাখছিল রেডি, না পাঁচ সাত ভরি আর কি, বাসুরের মেয়ের বিয়ের গয়না।
সামনেই মেয়ের বিয়ে, এই পরিস্থিতিতে অগ্নিকাণ্ডে সর্বস্ব নাশের ঘটনায় বাড়ির মালিক ভোলানাথ সাহার মাথায় আকাশ ভেঙে পড়ার উপক্রম। এই অগ্নিকাণ্ডের ঘটনায় রামনগর চার নম্বর রোড এলাকায় বর্তমানে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি। Bureau report, news Vanguard.